আসসালামু আলাইকুম। রুবাইয়াত ই ওমর খৈয়াম, অনুবাদ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। কিছু অংশ। ধরায় প্রথম এলাম নিয়ে বিস্ময় আর কৌতূহল, তারপর এ জীবন দেখি কল্পনা আধার অতল। ইচ্ছা থাক কি না থাক শেষে যেতেই হবে তাই বলি, জীবন আসা যাওয়া আধার ধাঁধার জট কেবল। রহস্য শোনো সেই সে লোকের আত্মা যথাই বিরাজে, ওরে মানব নিখিল সৃষ্টি লুকিয়ে আছে তোর মাঝে। তুই মানুষ তুই পশু দেবতা দানব স্বর্গদূর, যখন হতে চাইবি রে যা হতে পারিস তুই তাজে। স্রষ্টা যদি মত নিত মোর আসতাম না প্রাণান্তেও, এই ধরাতে এসে আবার যাওয়ার ইচ্ছে নেই মোটেও। সংক্ষেপে কই চিরতরে নাশ করতাম সমূলে, যাওয়া আসা জন্ম আমার সেও শূন্য শূন্য এও। আত্মা আমার খুলতে যদি পারতিস এই অস্থিমাস, মুক্ত পাখার দেবতা সম পালিয়ে যেতিস দূর আকাশ। লজ্জা কি তোর হলো না রে ছেড়ে তোর ওই জ্যোতির্লোক, ভিনদেশি প্রায় বাস করতে এলি ধরার এই আবাস। সকল গোপন তত্ত্ব জেনেও পার্থিব এই আবহাওয়ার মিথ্যা ভয়ের ভয় গেল না, নিত্য ভয়ের হও শিকার। জানি স্বাধীন ইচ্ছে মতো যায় না চলা এই ধরাই, যতটুকু সময় তবু পাও হাতে লও সুযোগ তাই। ব্যথাই শান্তি লাভের তরে থাকতো যদি কোথাও স্থান, শ্রান্ত পথের পথিক মোরা সেথায় জোড়াতাম এ প্রাণ। শীত জর্জর হাজার বছর পরে নবীন বসন্ত, ফুলের মতো উঠত ফুটে মোদের জীবন বকুল মিলান। ধন্যবাদ।